হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ ছাব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। অবশ্যই আপনাদেরকে একটা বিষয় নিয়ে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি। আগামীকাল অর্থাৎ আমাদের সাতাশ তারিখের ডেটে একটু সকলেই অ্যাক্টিভ থাকবেন, একটু ফোকাসে রাখবেন। অবশ্যই ছুটির দিন, তবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি ছুটির দিন হলেও অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিশেষ সূত্র মারফত চাঞ্চল্যকর একটি ইনফরমেশন উঠে আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিচ্ছি। আগামীকাল ছুটির দিন হলেও সাতাশ তারিখ ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বিশেষ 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 কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। নতুন করে একটি তথ্য উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে অর্গানাইজার টিচারদের জন্য। বিষয়টা পরবর্তীতে কতটা কার্যকরী হবে না হবে সেই নিয়ে কিন্তু আগে থেকে কিছু বলতে চাইছি না, শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা কিন্তু সকলে একটু অ্যাক্টিভ থাকুন আগামীকালকে অর্থাৎ সাতাশ তারিখের ডেটটা একটু ফোকাসে রাখুন। চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসতে পারে। হ্যাঁ, অবশ্যই বিশেষ সূত্র মারফত একটা ইনফরমেশন আগামীকালকে দেওয়া হবে আমাদের, এরকমটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। অলরেডি বিশেষ সূত্রে সেরকম মতামত সামনে এসছে, অলরেডি বিশেষ সূত্র মারফত আমাদের কাছে ইনফরমেশনটা পাঠানো হয়েছে। তাই আপডেটটা পাওয়ার সাথে সাথে কিন্তু ভিডিও ক্রিয়েট করে তথ্যটা আপনাদেরকে জানালাম, যাতে করে আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকতে পারেন এবং আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখের ডেটটা একটু ফোকাসে রাখতে পারেন। তো এটুকুই আপনাদের বলার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আজকের ডেটে আর আদার্স কোনো ইনফরমেশন নেই। অনেকেই বলতে পারেন আগামীকাল ছুটির ডেট, তো সেক্ষেত্রে সেরকম কোনো ইনফরমেশন আসবে না। তবে বলে রাখি তথ্যটা আসছে বিশেষ সূত্র মারফত, তাই ছুটির দিন হোক, রবিবার হোক, শনিবার হোক, যে ডেটই হোক না কেন তথ্য কিন্তু অবশ্যই আসবে, এটুকু কনফার্ম রয়েছে। তো আমাদের কাছে অলরেডি বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে অ্যাডভান্সলি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের সকলকে বিষয়টা জানানোর চেষ্টা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে। আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকবেন। আর আদার্স কোনো তথ্য আজকের ভিডিওর মধ্যে শেয়ার করছি না, আগামীকালকের ডেটে বিস্তারিত আলোচনা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, আর সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, সচেতন থাকবেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।